মামাই আজকে একটা নতুন জিনিস তোমাকে শেখাচ্ছি। হ্যাঁ, এটা কি বলো তো? এটা হচ্ছে ম্যাচ the colour, ঠিক আছে? এখানে অনেকগুলো কালার দিয়েছি আমি, ঠিক আছে? কালারগুলো কোনটা কি কালার তুমি জানো তো?
হ্যাঁ, এটা পিঙ্ক, এটা পিঙ্ক,
হুম হুম এবার এই যে এইখানে কি আছে, এখানে প্রথমে কি আছে? রেড, ঠিক আছে?
রেড,
তো এবার রেড এইখানে দেখতে লাগবে কোথায় রেড আছে, কোথায় রেড আছে? এখানে,
এখানে
এখানে রেড আছে। তাহলে এই এই যে রেড পেনটা, এটা রেড কালারের পেন তো, এই রেড পেনটা দিয়ে এইখান থেকে এইখানে তোমাকে টানতে হবে, ঠিক আছে? যেই কালারের সাথে যেই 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 কালার তুমি করবে সেই কালারের পেন দিয়ে তোমাকে টানতে হবে, ওকে? চলো করো, দেখি কেমন পারো তুমি।
হুম হুম হুম। আচ্ছা।
করো, যেটা তোমার মনে হয় সেটাই করো। হ্যাঁ, এটা কি টানলে তুমি?
ব্লু,
ব্লু না গ্রিন?
গ্রিন।
গ্রিন মানে সবুজ। হ্যাঁ, এবার পুরোটা কমপ্লিট করো। এটা কি কালার?
ইয়েলো।
ইয়েলো।
বোঝা যাচ্ছে না তো ইয়েলো টানছে।
ইয়েলোটা হালকা।
এইবার বোঝা যাচ্ছে।
Next. Wow, very good. তবে এই কালারটা এত হালকা বোঝা যাচ্ছে না, এটা একটু ডিপ করে দিয়ে দাও। ঠিক আছে, চলো, গুড গুড।
এবার মাসি।
আচ্ছা।